বলছেন
এর দাম বলছি 4200 টাকা।
4200 টাকা।
এটা
হ্যাঁ, 200 টাকা বলছে, মানে 4200 টাকা। তার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে 23শে অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। পাটের কি অবস্থা সেটা আপনাদের দেখার জন্য। প্রিয় দর্শক, সমস্ত বা হাটে যতগুলো হাট আছে বর্তমান বাংলাদেশে, সে তুলনায় কিন্তু আমরা বিভিন্ন বাজার বিভিন্ন তথ্য পাচ্ছি। আর কালকে কিন্তু আমরা ফরিদপুরের বিভিন্ন বাজারে আমরা দেখেছি ভালো একটা দাম গিয়েছে, পাট আমদানি কম ছিল। তো সেই তুলনায় আমরা নাজিরপুর বাজারও আজকে আমরা পাটের আমদানি তুলনামূলক কম দেখতে পাচ্ছি। তো যাই হোক, চাঁচকৈড় বাজারে আমরা গত হাটে গত মঙ্গলবারে দেখেছিলাম 4150 টাকা, মেন বাজার ছিল 4100 ছিল। তো খুব দ্রুত পাট উঠে গেছে, এটা কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম। তো আজকে আমরা দেখব নাজিরপুর বাজার এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি পাটের কি দাম যাচ্ছে। তবে এটা সত্য কথা, বর্তমান সময় কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি, অর্থাৎ এ ক্যাটাগরি পাটটা কিন্তু খুবই কম দেখা যাচ্ছে বাজারে। এ ক্যাটাগরি পাট খুবই কম দেখা যাচ্ছে, অধিকাংশই আমরা দেখতে পাচ্ছি এ ক্যাটাগরির নিম্ন যে পাটগুলো সেই পাটগুলোই দেখা যাচ্ছে। তবে এ ক্যাটাগরি পাটগুলো এখনও দাম আছে। আর একটা ব্যাপার হচ্ছে বর্তমান বাংলাদেশে রপ্তানি হচ্ছে কি হচ্ছে না এটা কিন্তু এখনও সঠিক তথ্য হয় না। তবে নেপাল যে আগ্রহ প্রকাশ করেছে অনেকেই বলতেছে, সেই অনুযায়ী কিন্তু আমি তথ্য দিয়েছি। তো যদি আরও সঠিক কোনো তথ্য পাই বা যদি ইন্ডিয়া বা শেফার এই নিয়ে যদি কোনো তথ্য পাই অবশ্যই জানাবো, এবং আপনারা যদি জানেন ভাই প্লিজ তথ্য দিতে ভুলবেন না। তো চলুন যাওয়া যাক আজকের বাজারে আপডেটটা কী দিতে পারি, আজকের পাটের দামটা কত। তো দেখি পাট কিছু আসছে, দেখি দামাদামি কি হয়েছে কিনা সেটা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
কি অবস্থা পাটের?
পাটের অবস্থা ভালো ভাই।
ভালো না? যাই হোক, আজ কোনটা নিয়ে আসছেন?
হ্যাঁ, এই দুই গাড়ি ভাই।
দুই গাড়ি। দুই গাড়ি কি অবস্থা বলছে তাহলে?
ওই 4100, 4150।
4100, 4150 টাকা, তার মানে 4200-র জন্য ধরে আছেন।
আমি 4200 হলে ছেড়ে দেবো।
এটা বাড়ির না কেনা?
বাড়ির পাট একদিন 15 মণ 5 কেজি।
বাড়ির পাট। কেমন নিয়ে আসছেন তাহলে আজকে? 15 মণ 5 কেজি। ভাই ভালো, 15 মণ 5 কেজি। তাহলে কি আরো আছে?
বাড়িতে আরও আছে, আমি ব্যবসা করি, কিনা পাটও আছে, এখানে বাড়ির নিয়ে সব।
ও কেনা পাট। তো সামনে কি এই দাম যদি থাকে তাহলে কি পাটের পরিমাণটা বেশি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, আগামী বেশি হবে পাট, অনেক বেশি হবে।
অনেক বেশি হবে, মানে এই দাম থাকার কারণে।
হ্যাঁ, দাম থাকার জন্যে
যাই হোক, তাহলে আজকে এটা 4150 টাকা বলছে, তো আপনি দেন নাই, 4200 টাকার জন্য বসে আছেন।
50। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা তো করা যাচ্ছে মনে হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ যাবে।
প্রিয় দর্শক, পাটটা দেখতে পাচ্ছেন, ফাইবার মোটামুটি ভালো, তবে একেবারে হোয়াইট কালার না, তবে পাটের কোয়ালিটি আমার কাছে ভালোই লাগছে।
আমিও একটা বানাচ্ছিলাম।
হ্যাঁ নিঃসন্দেহে। তো এটার কালার যেহেতু একটু, তবে একটা কথা বলি ভাই, এ ক্যাটাগরি পাট যেটা আমরা হাই কোয়ালিটি পাট বলি, সেই পাটটা এখন বাজারে খুবই কম দেখা যাচ্ছে। কারণ কি?
ওই পাটগুনা অনেক বান্দাই আছে আর সব ঘরে উঠে গেছে ভালো পাটগুনা।
ও, এই কারণে ভালো পাটগুলো নিয়ে মানে
আনিচ্ছে দুই একজন আনিচ্ছে, ভিতরে আসিচ্ছে দুই টাকা। পাট বেশিরভাগ বিক্রি শেষ।
বিক্রি শেষ না?
গৃহস্থের ঘরের পাট দেখা যায় যে 100% মানে 2% পাট আছে আর।
মাত্র 2%।
হ্যাঁ, আর সব বিক্রি শেষ।
আর সব বিক্রি এখন মানে ছোট ছোট ব্যবসায়িকের কাছে পাটগুলো আছে।
হ্যাঁ, ব্যবসায়িকের যা ঘরে আছে বড় বড় মহাজনের ঘরে নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটা ভালো দাম দিয়ে খুব ভালো লাগলো। দেখি আমরা আরো সামনে যাবো ইনশাল্লাহ। আমরা সময় যত গড়িয়ে যাচ্ছে আমরা দেখছি পাটের পরিমাণটা একটু বেড়ে যাচ্ছে। তো দেখি আরো পাট আসতেছে, আমরা সেই তথ্যটা নিয়ে নেবো ইনশাল্লাহ। এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি, গোড়া শক্তি। এটা আপনার পাট?
জি জি।
আচ্ছা, আজকে এই পাটটা কি দাম বললো তাহলে? আজকে
ওই দাম বলতে 4000।
4050 টাকা পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 4200 ঠিক দিছি।
4200 ঠিক দিচ্ছেন। তো গত হাটে কি আসছিলেন?
হ্যাঁ ছিলাম।
তো সে তুলনায় আজকের বাজারটা আর গত হাটের বাজারটা কি পার্থক্য মনে হচ্ছে?
পার্থক্য কম আজকে,
আজকে গত হাটের তুলনায় একটু কম দেখতে পাচ্ছেন না?
কম।
আচ্ছা আচ্ছা, এটা পাটটা একটু কালচে রঙের হওয়ার কারণটা কি?
এটা পানি বেশি পানি ছিল না, কম পানি করা।
ও কোম্পানি যেটা মানে জাগ দেওয়া হয়েছিল তাই না, যার কারণে কালারটা এরকম হয়েছে না? তারপরেও তো এখন যথেষ্ট দাম পাচ্ছেন আপনারা, এই বছরে দাম পাচ্ছেন।
তবে যে দামটা উঠছিল ওই দামটা বসে গেছে এখন আর অত।
আর 200-100 টাকা তো দাম উঠবে, এটাই তো স্বাভাবিক, সেটা ব্যাপার না।
এখন বর্তমানে জন্য পাটের মানে ব্যাপারই কম পাট।
তবে হ্যাঁ, তবে এই দামটা থাকলেও কি আপনারা সামনেবার যারা কৃষক তারা কি পাট চাষে আগ্রহী হবেন?
হ্যাঁ অবশ্যই
মানে নিঃসন্দেহে কোনো অবকাশই নেই, লাগানোই লাগবে, মানে বোনাই লাগবে।
লাগানি লাগে, বোনাই লাগে।
যদি 3000-এর নিচে আসতো?
3000 আর তার কম হলে তা করতে হবে। এটা আমাদের সেই সমাজে ভালো লাগে যে এই পাটের বাজার।
ও মানে কম বাড়া হোক সেটা ওইটা না, আমাদের কৃষক আমাদের আবাদ করতেই হবে।
জি জি।
তো তারপরে কি আশা করতেছেন সামনেবার কি বেশি হবে আবার মানে পাটের আবাদ?
হ্যাঁ পাট তো বেশি হবেই।
কারণ 4000 টাকা বিক্রি হচ্ছে,
হ্যাঁ রসুনের বাজার যেহেতু আজকে বাজার খুবই কম, একেবারে কম, মাটি শোয়া দিছে একবারে।
রসুনের বাজার আরো কম না? ও আচ্ছা আচ্ছা, thank you.
ভাই খায়রুল সাহেব
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? কি দাম বললো আজকে আপনার এই পাটটি? এখনো বলে নাই না? প্রিয় দর্শক, চাচা একটা নর্মাল পাট নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি একেবারে নর্মাল, তো এখনো বলে নাই, তো আশা করি বলবে। ওই পাটটা হান্নান ভাই দাম বলছে হয়তো, দেখি আমরা হান্নান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম হান্নান ভাই, ভালো আছেন? এটা কত বললেন ভাই আজকে?
এটা কমা পাট ভাই, এটা দাম বলছি,
এটা কত বলছেন?
এর দাম বলছি 4200 টাকা।
4200 টাকা। হ্যাঁ, 200 টাকা বলছে, মানে 4200 টাকা। তারপরে দেন নাই, ও আর একটু ধরে রাখছেন। হান্নান ভাই তো 250 টাকা দেন, যদি দেওয়া যায় দেওয়া যান।
এর আগে 300 হয়েছিল।
ও আর
আমার নিচ মুখে যাচ্ছে।
মাঝে মাঝে হয়, মাঝে মাঝে এরকম হয়।
হ্যাঁ, ওই 100 200 এরকম বাজার খাই
ও, তার মানে এটা 4200 টাকা বলতেছে, 50 টাকার জন্য বেঁধে আছে। আচ্ছা প্রিয় দর্শক, এটা সর্বোচ্চ আজকের আমরা বাজারে দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি পাটটা, এটা 4200 টাকা পর্যন্ত অলরেডি বলেছে। আপনারা যদি পাটের কোয়ালিটিটা দেখেন, নিঃসন্দেহে পাটের কোয়ালিটি একবারে গুরুত্বপূর্ণ, কালার দিক দিয়ে সব দিক দিয়ে মাশাআল্লাহ। তো এখনো পর্যন্ত বিক্রি হয় নাই। দেখতে পাচ্ছি সময় যত গড়িয়ে যাচ্ছে পাট আরও আসতেছে। তো ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি বরাবরই বলি, নেপাল যদি পাট নেয় কোনোভাবে তাহলে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। এখানে কিন্তু আমরা একটা পাট দেখতে পাচ্ছি, এই পাটটাও পরিষ্কার মোটামুটি লাগতেছে। তো এই পাটটা কি দাম বলছে এটা আমরা কৃষক ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, পাটটা কি আপনার? কি দাম বলছে ভাই আজকে এই পাটটা?
4100 টাকা।
4100 টাকা বলতেছে। এটা কি পাট, ভেলি পাট না অন্য কোনো নাম আছে? ভেলি পাট না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা তাহলে? তাহলে 4100। আপনি কত ঠিক দিচ্ছেন বড় ভাই? 4200 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। না কিনতে আসছেন কোনটা?
কিন্তু আছে পাট।
পাট। তো কি কেনা শুরু করছেন?
এখনো শুরু করিনি।
শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক, কি দাম বললো আজকে পাটটা?
4050 করছে।
4050 টাকা। তার মানে 4100 জন্য বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আর 50 টাকা লেগেছে।
বাড়ির পাটি না?
হ্যাঁ, বাড়ি এখন
এক মণ আছে। প্রিয় দর্শক, আমাদের অঞ্চলে বিশেষ করে গুরুদাসপুর আমাদের প্রতিটা মার্কেট প্লেসেই দেখি 4100 41 কেজিতে মন। তো দেখা যাক বিক্রি হয়ে গেছে। বড় ভাই কত টান দিলেন?
4020 টাকা
4020 টাকা। হয় 20 টাকা কমপ্লেন, আর 30 টাকা বেশি নেন।
দিল না তো ভাই।
আর 20 টাকা কমাইলেন তাহলে তো দিত।
কম কেউ দেয় ভাই।
ও আচ্ছা ভাই, সালামু আলাইকুম। ওখানে আমরা আর একটা পার্ট দেখতে পাচ্ছি, দেখি ওই পার্টটা কি দাম বলছে। এই যে একটা পার্ট, এটাও আমরা কিছু ভালো পার্টটাই দেখতে পাচ্ছি। তো দেখি দাম এখন যদি ভালো হয় তাহলেই ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার পাট কি দাম বললো আজকে?
4100 বন্ধ কর।
4100 টাকা, মানে 4150, শুধু ডাইরেক্ট 4100 টাকা।
4100 করছে ব্যাপারীরা, 200 টার্গেট।
ও আপনারা কত, মানে আপনি কত ঠিক দিচ্ছেন? 200, মানে 4200 টাকা ঠিক দিচ্ছেন। গত হাটে কি নিয়ে আসছিলেন পাট?
না, গত
ও প্রিয় দর্শক, এই পাটটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি ঘুরিয়ে যদি আপনাদের দেখাই, এই পাটটি 4100 টাকা পর্যন্ত বলতেছে, এখনও কৃষক দেয় নাই। তো আশা করা যাচ্ছে উনি ভাবছে যে 4150 বা 4200 টাকার একটা পরিকল্পনা ওনার হাতে আছে, বাট এখনও সেই আশায় বসে আছে। কি পাট কিনতেছেন না রসুন কিনতেছেন?
খালি বেরাচ্ছি ভাই রো।
<laughs> বেরাচ্ছেন খালি। এখন একটা পাট আসছে, অনেক ভালো কোয়ালিটি মনে হচ্ছে, দেখি ওটা কি দাম সেটাও জানাবো ইনশাল্লাহ। ওটা কত বিক্রি হলো তাই দেখি।
150।
কেরবা কত বিক্রি হলো এটা? প্রিয় দর্শক, এই পাটটা অনেক ভালো, দেখি আমরা শুনে আসবো কত। চাচা কত বিক্রি হলো এটা?
150, 150।
১৫০ টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, ৪১৫০ টাকা পাট বিক্রি হলো এটা। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ। ভালো আছেন? কি অবস্থা?
এই ভাই আপনার হাটে আসনো
কত বললো এটা?
100, 100, 120।
১০০ টাকা বলতেছে, ১২০ পর্যন্ত বলতেছে। তো সে তুলনায় কি চাঁচকৈড় পজিটিভ না এখানে পজিটিভ মনে হচ্ছে?
এখানে ভালো বেশি, মানে 150 দাম কেনা 4050।
এখানে ভালো না? ও ১০০। ও তো সে তুলনায় এখানে ভালো বিক্রি হচ্ছে।
এখানে মেলা ভালো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেখানে ভালো হয় সেখানে নিয়ে আসেন।
দূরে হয় এখানে মেলা।
না না, দূর ভাই, ব্যবসা করে দূর দূর দূরান্ত বোঝা যাবে। এখন যেখানে ভালো দুই পয়সা পাবেন সেখানে আসেন, দোয়া করি।
ওইটি ওইটি।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
প্রিয় দর্শক, এই ছিল আজকের এই পাটের আপডেট নিউজ। সর্বোচ্চ পর্যন্ত আমরা ৪২০০ টাকা পর্যন্ত দেখলাম, যেটা হান্নান ভাই স্লিপ করতে চেয়েছিল, তারপরে ওইটা মেবি ৪২০০ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। তবে মূল বাজারটা হচ্ছে ৪১ শতকে ৪১৫০ টাকাই হচ্ছে মূল বাজার, বর্তমান নাজিরপুর বাজার। তো এই ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভাই পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটা Subscribe করে দেবেন। বাই, আল্লাহ হাফেজ।